পরিবারের বিরুদ্ধে গিয়ে তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তোমার সাথে সুখে থাকবো বলে, তোমার সাথে ভালো থাকবো বলে, কিন্তু তুমিও আজ আমাকে পর করে দিলে। সত্যি বলতে আগের তুমি আর এখনকার তুমির মধ্যে অনেক পরিবর্তন হয়েছে। আগে আমি কষ্ট পেলে তুমিও কষ্ট পেতে, আমার চোখে জল দেখলে তুমিও কান্না করে দিতে, আর এখন তুমি আমাকে নিজে থেকে কষ্ট দাও, তুমি আমাকে নিজে থেকে কাঁদাও। অনেক কষ্ট হয় জানো তো, এটা ভাবলে আমি যাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি সেই আমাকে বোঝে না। তোমাকে ভালোবেসে ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার ভালো থাকাটাই কেড়ে নিয়েছো। তোমাকে ভালোবেসে আমি ভালো নেই। সত্যি বলতে পরিবারের বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করাটা আমার জীবনের সব থেকে বড় ভুল, সব থেকে বড় ভুল।